এখন আমরা আছি মধুপুর জাতীয় উদ্যানের ভিতরে যে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আমরা এখন লহরিয়া হরিণ প্রজনন কেন্দ্রের দিকে যাচ্ছি। গতকাল বৃষ্টি হওয়ার কারণে এই রাস্তাটায় পানি জমে গেছে এবং বিভিন্ন জায়গায় অনেক পিচ্ছিল হয়ে গেছে, এর জন্য একটু সাবধানে যেতে হচ্ছে। এদিক দিয়ে আরো তোমার অনেকগুলো ব্রাঞ্চ আছে রাস্তা, বুঝছো? ওদিকে না যায়, ওগুলো আরো কাদা হবে। আমরা সোজাই চলে যাব, সোজা সামনে দিয়ে যাব।